আসসালামু আলাইকুম প্রিয় রামগঞ্জবাসী, একটি হারানো বিজ্ঞপ্তি। গত পাঁচই আগস্ট রাত দশটার সময় ইলিয়াস নামে এই ব্যক্তি নাগমুদ বাজার থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার সময় তার গায়ে ছিল একটা গেঞ্জি, সাদা কালো ব্লু কালারের, আর ব্লু কালারের একটা লুঙ্গি ছিল তার পরনে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার চোখের সামনে এই ব্যক্তিকে পড়ে, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের পাশে কয়েকটা থানা আছে, সেই থানাগুলোর নাম বলে দিচ্ছি। যদি সেখান থেকে কেউ দেখেন তাহলে প্লিজ আমাদেরকে একটু জানাবেন, আমাদেরকে একটু নক দিবেন, যেন আমরা তাকে খুঁজে বের করতে পারি। তা আমাদের পাশে হলো শাহরাস্তি থানা, চাটখিল থানা, লক্ষ্মীপুর থানা এবং রায়পুর থানা, ফরিদগঞ্জ থানা, তারপরে হাজীগঞ্জ থানা। যদি এই পাশাপাশি এলাকার থেকে কেউ দেখেন তাহলে দয়া করে আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, যেন আমরা তাকে খুঁজে বের করতে পারি। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন আমরা অতি দ্রুত ওনাকে খুঁজে বের করতে পারি। তো।